ঈদের আপডেট কালেকশন সোফা নিয়ে আসছেন কই?
ভাই এদের আপডেট কালেকশন, এই দেখেন সোফা ভাই।
এই যে লালে লাল, এই যে লাল আর সাদা কম্বিনেশন।
হ্যাঁ ভাই লাল, খালি গাবতলী হাটে গিয়ে লাল, খালি গাবতলী হাটে গিয়ে লাল গরু কিনবেন ভাই, সোফা লাগবে না বাসার জন্য, মেহমান আসবে, গেস্ট আসবে, বসার তো জায়গা দিতে হবে ভাই।
অবশ্যই ভাই, হ্যাঁ অনেকেই আসবে ভাই, ঈদের একটা সময় সব গেস্ট আসবে, অনেক জায়গা থেকে আসবে, এখন বসতে দিব কোথায়?
এই জন্য আপনার আপনার গেস্টের জন্য আমরা নিয়ে আসছি অনেক ধরনের সোফা ভাই।
এই যে লালে লাল শাহজালাল, মানে খুবই সুন্দর একটা সোফা ভাই।
হ্যাঁ
এটা কি পাঁচ সিটের সেট?
খুবই সুন্দর সোফা, এটা পাঁচ সিটের সেট ভাই,
পাঁচ সিটের সেট। এটা কি লেদার নাকি কাপড়?
এটা আর্টিফিশিয়াল লেদার ভাই, কাপড় না, এটা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন,
সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার সোফা, মানে পানিতে ওয়াশ করা যাবে, ওয়াটার প্রুফ সম্পূর্ণ, পানি পড়লে নষ্ট হবে না।
ওয়াটার প্রুফ না ভাই, নষ্ট হবে না,
আচ্ছা, কেউ যদি চায় অন্য কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারে, কাস্টমাইজ করা যাবে?
যে কোনো কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো কালার কাস্টমাইজেশন করা যাবে, ডিজাইনও কাস্টমাইজ করা যাবে।
জি জি ডিজাইনে কাস্টমাইজ করা যাবে।
ওকে, এটা প্রাইস রাখছেন কত ভাই?
এটার প্রাইস রাখছি বাইশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স এত সুন্দর একটি সোফা সেট।
হ্যাঁ ভাই বিশ হাজার পাঁচশো টাকা ঈদ উপলক্ষে।